আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সিঙ্গাপুরে উডল্যান্ডস থেকে NVision BD চ্যানেল আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। সিঙ্গাপুর প্রবাসী আমি মোহাম্মদ Nuruzzaman. আজকে খুব একটা মজার বিষয় নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। সেটা হচ্ছে আহ, একটা ভাই দুষ্টমি করে মনে হয়, একজন না কয়েকজন আমাকে কমেন্ট করছে সিঙ্গাপুরের বিভিন্ন Video কমেন্ট সেকশনে। তারা বলতেছে যে ভাই, সিঙ্গাপুরের সিগারেট খরচ কিরকম? আমি জানি না উনি বাংলাদেশ থেকে না সিঙ্গাপুর থেকে। তবে যাই হোক, আহ, বিষয়টা মজার হলেও অনেক আহ, বিষয়টা ভাবার বিষয়। দেখেন, যারা বাংলাদেশে আপনারা ধূমপান করেন বা এই ধরনের অভ্যাসে যারা অভ্যস্ত, তাদের জন্য কিন্তু সিঙ্গাপুর একটা মানে বিরাট নেগেটিভ পয়েন্ট। কারণ সিঙ্গাপুরে উম, এইসব প্রোডাক্টের দাম খুব বেশি। আপনি সিগারেট বলেন বা এই জাতীয় তামাকজাত যে পণ্যগুলা, এগুলোর দাম কিন্তু আকাশচুম্বী। এইটা প্রাইসটা হাই করার কারণ হচ্ছে মানুষ যাতে মানে এই বদভ্যাসগুলো আস্তে আস্তে ছেড়ে দেয়। আহ উম, দামের প্রেসারে বা বিভিন্ন প্রেসারে মানুষ যেন আহ, এটা বেশি অভ্যস্ত না হয়। এটা ভালো উদ্যোগ আমি মনে করি সিঙ্গাপুরের, কিন্তু তাদের জন্য খারাপ যারা যারা আসলে এটাতে খুবই বেশি অভ্যস্ত এবং যারা এটা ছাড়া চলে না, মানে তাদের জান প্রাণ হচ্ছে যে এই সিগারেট। সো বিষয়টা আসলে কি, আহ, বাংলাদেশে নর্মালি একটা নর্মাল সিগারেটের প্রাইস কত হতে পারে? উম, সর্বোচ্চ চারশো পাঁচশো বা এই ধরনের রেঞ্জের যে প্রাইসটা, চার পাঁচশো টাকা বা এক হাজার টাকা প্রাইসের কিন্তু সিগারেটটা মানুষ বেশি খায়। কিন্তু সিঙ্গাপুরে আপনি সিঙ্গাপুরে যে লিগেল যে সিগারেটটা, এটার প্রাইসেই আপনার মিনিমাম আপনি বারোশো থেকে তেরোশো টাকার নিচে পাবেন না বাংলাদেশি টাকায়। সিঙ্গাপুরের লিগেল যেই সিগারেটটা, এটাও যদি আপনারা নিতে চান, তারপরে আপনার বারো চোদ্দশো টাকা খরচ হয়ে যাবে। এখন আপনি আহ, কয়টা খাবেন মাসে, ক- তাহলে কত টাকা খরচ খরচ হবে? এখন যারা একটু চালাক মানুষ, মানে যারা হয়তো বা মনে মনে ভাববেন যে ভাই ওখানে কি দুই নাম্বার জিনিসটা পাওয়া যায় না? হ্যাঁ ভাই, চাইনিজ দুই নাম্বার জিনিসটা পাওয়া যায়। কিন্তু ভাই সিঙ্গাপুরে আপনি আপনারা হয়তো বা অনেকে নিউজ দেখবেন যে রিসেন্টলি আহ দুই নাম্বার সিগারেট বা এই ধরনের অবৈধ, যেটা সিঙ্গাপুরে বৈধ না, এইসব আহ, রাখার জন্য বাংলাদেশে অনেক মানুষকে তারা কিন্তু গ্রেফতার করছে। এবং এটা শাস্তি কিন্তু সিঙ্গাপুরে খুবই খুবই মানে ভয়াবহ। একবার যদি আপনি এটার আহ, কোনো কোনো কারণে যদি আপনি আহ, তাদের আহ, পুলিশের কাছে অ্যারেস্ট হন অথবা এই ধরনের ফাইন দেন, তো একটা লিমিটেশন কিন্তু আছে। সো ওইটার ওই- ওই পর্যায়ে গেলে আপনার কিন্তু এক সময় সিঙ্গাপুর থেকে তারা ডিপোর্ট করে দিতে পারে। সো এই বিষয়টা আহ, ভেবে দেখার বিষয় যে যারা আসলেই খুব বেশি অভ্যস্ত এইসব বাজে বিষয়ে, আমি মনে করি যারা আসতে চান সিঙ্গাপুরে, তারা একটু কনসার্ন হয়ে যান, সচেতন হয়ে যান আপনারা। কারণ সিঙ্গাপুরে আসার পর আপনি আসলে বিপদে পড়বেন। কারণ সিঙ্গাপুরে এসে নতুন এসে আপনি কয় টাকা ইনকাম করবেন ভাই? সো আমি তো সচেতনতামূলক Video বানাই, জাস্ট এই ভিডিওটা আমার করার উদ্দেশ্য হচ্ছে যারা আপনারা সিঙ্গাপুর আসতে চান তারা নিজেদের মধ্যে এই অভ্যাসগুলো আস্তে আস্তে কমিয়ে আনার চেন- চেষ্টা করেন। এতে কি হবে, আপনি সিঙ্গাপুর আসার পর আপনার এই এই যে কষ্টটা, এটা কমে যাবে এবং আহ, আপনি সহজেই এ, ধূমপান ত্যাগ করতে পারবেন এবং আগে থেকে একটা মানসিক প্রিপারেশন নিয়ে আসতে পারবেন। এতে করে সিঙ্গাপুরে আ- পরবর্তীতে আপনার মানে কষ্টটা অনেক অনেক কম হবে এবং অনেক টাকা পয়সাও বেঁচে যাবে। সো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। ধন্যবাদ সবাইকে।